চিন্ময়কে নিয়ে যেভাবে তারা একটা সাধারণ ঘটনা, একটা সে বাংলাদেশের নাগরিক, তার ব্যাপারে যদি এলিগেশন থাকে সরকার তো তাকে অ্যারেস্ট করতেই পারে। সে স্বাধীনতা কি আমাদের সরকারের নাই? এটাকে নিয়ে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে যে এখানে হিন্দু মুসলিম দাঙ্গা হয়ে গেল, এখানে হিন্দুদেরকে মেরে ফেললো। আরে ভাই, কোন হিন্দুটা এখানে কোন কষ্টে আছে? আমরা তো বিভিন্ন সময় তাদের পাশে যে কোনো সময় বিপদের সময় আমরা উঠে গিয়ে দাঁড়াই, কিন্তু তুলনামূলকভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, ভারতের মধ্যে তো শত শত মসজিদ ভেঙে ফেলতেছে এবং মুসলমানদেরকে তারা আপনার জয় শ্রীরাম বলানোর জন্য পিটাচ্ছে। এইসব ভিডিও তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। তাদের কোন লজ্জা আছে এই ধরনের কথা যে আমাদের সম্বন্ধে বলে? আমরা তো এখানে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে বসবাস করি, আমাদের মধ্যে তো কোনো ভেদাভেদ নাই। আমরা কি এই যে বিগত দিনে যখন নাকি আপনি পাঁচই আগস্টের পরে একটু সমস্যা দেখা দিল, পুলিশ টুলিশ ছিল না থানায়, প্রায় তিন চার দিন তো থানাগুলি একদম খালি ছিল, তখন কি আমরা এই মন্দিরগুলি আর তারপরে তাদের বাসস্থান বাড়ি ঘর আমরা কি পাহারা দেই নাই? আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এবং মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা সবাই তো আমরা তাহাদের পাহারা দিছি।